আজ শ্রদ্ধেয় শ্রী বিধানচন্দ্র রায়ের জন্মদিন। এই চ্যানেলের তরফ থেকে সকল চিকিৎসকদের উদ্দেশ্যে অনেক শ্রদ্ধা। আজকের দিনটা আমরা সকলেই জানি ডক্টরস ডে হিসাবে পালিত হয়। চিকিৎসক যারা আমাদের জীবনকে রক্ষা করেন তাদের সকলকে অনেক অনেক শ্রদ্ধা এই চ্যানেলের তরফ থেকে আজকে নিবেদন করলাম। আজকে যে গুরুত্বপূর্ণ বিষয়টা বলার সেটা হচ্ছে যে West Bengal Civil Service Examination 2022 Group C এর যে ইন্টারভিউ ডিটেলস শিডিউল সেটা পাবলিক সার্ভিস কমিশন তাদের ওয়েবসাইটে প্রকাশ করে দিয়েছে। তারা জানিয়েছে যে 16ই জুলাই থেকে ইন্টারভিউ শুরু হবে এবং ইন্টারভিউ শেষ হবে জুলাই মাসের 29 তারিখের মধ্যে। যে সমস্ত পরীক্ষার্থীরা ইন্টারভিউ দিতে যাচ্ছেন তারা প্রত্যেকে দেখে নেবেন যে আপনাদের কোন তারিখে ইন্টারভিউ এবং যেদিন ইন্টারভিউ সেদিন কোন হাফে, ফার্স্ট হাফে না সেকেন্ড হাফে ইন্টারভিউ সেটাও আপনারা দেখে নেবেন। এক একটা হাফে 7-8 জন করে পরীক্ষার্থীকে ইন্টারভিউর জন্য ডাকা হয়েছে। আমাকে ব্যক্তিগতভাবে অনেক পরীক্ষার্থী মেসেজ করেছেন এবং জানিয়েছেন যে তারা মানে গ্রুপ সিতে ইন্টারভিউর জন্য কল পেয়েছেন। আমি চেষ্টা করব আমার এই চ্যানেলে বিভিন্ন ধরনের যে ইন্টারভিউগুলো রয়েছে সেগুলোর জন্য আপনাদের কি কি প্রস্তুতি নিতে হয় বা পোস্ট প্রেফারেন্স যেগুলো রয়েছে সেগুলো সম্পর্কে আলোচনা করে দেওয়ার। এই সম্পর্কে যদিও আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা যদি মনে করেন যে পোস্ট প্রেফারেন্স সম্পর্কে গ্রুপ সি এর বা প্রস্তুতি আপনাদের কোন কোন বিষয়ের ওপর নিতে হবে সেগুলো সম্পর্কে সমস্ত কিছুই কিন্তু আমি আমার চ্যানেলে এই ভিডিও অলরেডি করে রেখেছি, আপনারা প্রয়োজন মনে করলে দেখতে পারেন। আর একটা জিনিস আজকে খবরে দেখলাম, আনন্দবাজার এবং এই সময় দুটোতেই বেরিয়েছে অনলাইনে, সেটা হচ্ছে যে WBSSC যে নতুন পরীক্ষা বিধি সেই বিষয়টা নিয়ে আজকে হাইকোর্টে প্রশ্নের মুখে পড়েছে এসএসসি। অর্থাৎ হাইকোর্ট যে প্রশ্নটা তুলেছে সেটা হচ্ছে এসএসসির যে পরীক্ষার যে বিধি সেটা নতুন নিয়মে হচ্ছে কিনা, ঠিক আছে। এখন আমার যতদূর মনে হয় যে নতুন নিয়ম বলতে সম্ভবত এখানে মানে যে নম্বর বিভাজনের জায়গাটা সেইটা সম্ভবত নতুন বিধি এবং সেটার জন্য তারা রাজ্যের কাছে এবং এসএসসির কাছে প্রশ্ন চেয়েছে। পরবর্তী সপ্তাহে সোমবার তাদেরকে এ বিষয়ে পরবর্তী যে শুনানি রয়েছে সেটা মানে মুখোমুখি হতে হবে। আমরা জানি যে অলরেডি WBSSC যেটা রয়েছে সেটার তরফ থেকে গ্রুপ সি এবং ডি এর যে আর কি মানে ইন্টারভিউ বা যে বিজ্ঞপ্তি বেরোনোর কথা ছিল সেটা এখনও প্রকাশিত হয়নি। এবং এটা দেখে আজকে খারাপ লাগলো যে এসএসসির যে রিক্রুটমেন্ট, টিচার রিক্রুটমেন্টের যেটার প্রসেস বা যেটার ফর্ম ফিল আপ চলছে সেটাও সম্পর্কেও আজকে হাইকোর্ট প্রশ্ন তুললো। এখন দেখা যাক সামনের সপ্তাহে এই বিষয়ে হাইকোর্ট কি কি বলে। যদিও এটা সুখের খবর যে এখনও পর্যন্ত এটার যে বিজ্ঞপ্তি বা এটার যে ফর্ম ফিল আপ সেটার ওপর কোনো রকম কোনো স্থগিতাদেশ দেওয়া হয়নি। মন প্রাণ দিয়ে চাই যেন কোনো পরীক্ষা কোনো রকমভাবে স্থগিত না হয়, বরং সমস্ত পরীক্ষার বিজ্ঞপ্তি আসুক এবং যেগুলো হয়েছে সেগুলো দ্রুত ফলাফল প্রকাশিত হোক। মিসলেনিয়াস এবং ক্লার্কশিপেরও প্রিলিমসের দ্রুত রেজাল্ট আসুক। আপনারা যদি মনে করেন মিসলেনিয়াস এবং ক্লার্কশিপের ডেসক্রিপটিভ বাংলা, ইংরেজি, ডেসক্রিপটিভ কারেন্ট অ্যাফেয়ার্স এবং ডেসক্রিপটিভ অ্যারিথমেটিক্যাল স্টাডি মেটেরিয়াল নেবেন, তার ডিসক্রিপশন বক্সে ইমেল আইডির মাধ্যমে আমার সাথে যোগাযোগ করুন। ভিডিওটা লাইক করুন, বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন, আপনাদের মূল্যবান মতামত দিয়ে আমায় ঋদ্ধ করুন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিন। ভালো থাকুন, বিজয়ী হন, সফল হন।